আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা মোমের বিজনেস করতে চান, যারা ক্যান্ডেল তৈরি করতে চান, এই যে এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল, তো এই ক্যান্ডেল গুলা বানাইতে কি কি লাগে সবকিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো সাত্তার এন্টারপ্রাইজ থেকে। আমাকে কোশ্চেন করে করে মাথা খারাপ করে দেন যে ভাইয়ের কাছে কি কি মোম পাওয়া যায়, আপু কি কি মোম পাওয়া যায়। তো আজকের ভিডিওটা দেখলে সমস্ত কিছুর উত্তর পেয়ে যাবেন। সাত্তার ভাই কেমন আছেন?
জি আপা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার মোমের ভ্যারিয়েশন দেখান ভাই, মাথা খারাপ করে দিচ্ছে সবাই।
এই যে মোমের ভেরিয়েশন, এই যে এটা হলো সাদা মোম, যেটাকে প্যারাফিন ওয়াক্স বলে, প্যারাফিন ওয়াক্স।
হ্যাঁ, প্যারাফিন ওয়াক্স,
এটা হলো সয়া ওয়াক্স, তারপরে এই যে এটা সাদা মোম, প্যারাফিন ওয়াক্স, স্টারিক অ্যাসিড, তারপরে জেল মোম, এই যে জেল মোম,
সয়া ওয়াক্স, জেল মোম। এই যে জেল মোম, এটা হচ্ছে মোমের জগতে হীরা, জেল মোম।
জেল মোম, হ্যাঁ, আর
অন্য কোথাও না পেলেও ভাইয়ার কাছে পাবেন।
প্যারাফিন ওয়াক্স, তারপর সয়া ওয়াক্স, জেল মোম, তারপরে আরেকটা আছে, মানে ওটার নাম কি জানি সাইফুল?
সয়া ওয়াক্স না, সয়া ওয়াক্স তো আছে নিছেন তো।
সয়া ওয়াক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই চারটা মোমের, মানে আমাদের কাছে চারটা ভেরিয়েশন আছে মোমের।
আচ্ছা, স্টেরিক অ্যাসিড আছে,
মোমের সাথে স্টারিক অ্যাসিড আছে, স্টারিক অ্যাসিড এবং কি মোমের কালার ইউজ করার জন্য যত ধরনের কালার দরকার সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে প্রায় 13-14টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আবার কোয়ালিটিও আছে, এগুলো অল্প একটু মিশালে হয়ে যায়।
জি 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 জি, কোয়ালিটি আছে। এবং কি মোমের সুতা, এই যে এটা, আর একটা আছে গজ হিসাবে, আর একটা আছে এই যে এটা, এই যে এটা প্যাকেট হিসাবে, এখানে 20 পিসের প্যাকেট।
মোমের ফ্রেগনেন্সও আছে ভাইয়ার কাছে।
আর মোমের ফ্রেগনেন্স আপনার কয়েকটা ফ্লেভারে পাবেন।
কি কি ফ্লেভার থাকে ভাইয়া?
বেলি আছে, বেলি, বকুল, জেসমিন, আরেকটা হলো,
বেলি, বকুল, জেসমিন, আরেকটা হচ্ছে বেলি, বকুল, জেসমিন, আরেকটা কি আমার নিজের মনে নাই, গোলাপ, গোলাপ, চারটা ফ্রেগনেন্স আছে।
আচ্ছা আরেকটা জানি কি মনে নাই, গোলাপ, গোলাপ, চারটা ফ্লেভার আছে। আর অলরেডি আরো আমাদের মানে যারা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আরো স্টক করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বিশেষ করে মোম সাজানোর ডেকোরেশন করার জন্য এই যে ড্রাই ফ্লাওয়ার, তারপরে
ড্রাই ফ্লাওয়ারের বক্সগুলো একটু দেখাই দিই আমি কয়েকটা, তাহলে বুঝতে পারবেন।
এই যে এই যে এই যে ফয়েল, এগুলো দিয়ে ডেকোরেশন করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফয়েল, তারপর লিফ।
হ্যাঁ, তারপর আপনার মানে মোমের কাজ করতে A to Z product যত কিছু দরকার সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো এখানে মোম বানানোর বেশ কিছু কিন্তু মোল্ড আছে, আমি মোল্ড গুলো একটু দেখাই দিই।
আর এই যে মোল্ড, এই যে মানে যারা জার ক্যান্ডেল চাচ্ছেন, এগুলো হলো আপনার এই যে পিলার ক্যান্ডেল।
পিলার ক্যান্ডেল,
এটা কিন্তু আপনার দেখেন এই যে ভিতরে পুরা ডিজাইনটা একটা গোলাপ, মানে যখন আপনি মোল্ডটা বের করবেন তখন অস্থির একটা সুন্দর আসবে।
মোমটা ঢালবেন সুন্দর একটা লুক আসবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আর একদম কমসে কম 500 থেকে 600 টাকা আপনার এই মোমটা বিক্রি করতে পারবেন, এত সুন্দর।
যদিও পলিটা আমি যে কোনো ইয়েতে পলিটা, এই যে দেখেন, আমি সরি, এই যে দেখেন, এই যে দেখেন, মানে ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কথা বলছেন।
মোল্ডটা খুললে, আচ্ছা খুলে দেখায়, না খুললে আসলে
এই ধরনের মোল্ড বাংলাদেশে আসলে খুব কমই আছে। এই যে দেখেন,
এগুলো আমরা বিদেশি ভিডিও গুলাতে দেখি, কিন্তু এগুলো এখন আমাদের দেশে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন এরকম।
আবার দেখেন এই সাইডটা করতে চাইলে এই সাইডে আরেকটা ডিজাইন হয়ে যাবে, আরেকটা ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, এই সাইডে আবার আর কি ডিজাইন আছে, এরকম 20টা ডিজাইন আছে আমার কাছে শুধু ক্যান্ডেলের।
তবে আপনাদেরকে একটা টিপস বলে দিই, আপনারা যখন প্রোডাক্ট ঢালবেন খুব বেশিক্ষণ কিন্তু মোল্ডের ভিতর রাখবেন না, তাহলে কিন্তু মোল্ড খুব বেশি সময় লাস্টিং করে না, উল্টা করে রাখবেন না।
এই যে বিভিন্ন টাইপের পিলার ক্যান্ডেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনারা এই যে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে এখানে ফুল আছে, স্ট্রবেরি আছে, তারপর এই যে দেখেন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ফুলের কলি, টিউলিপ, তারপর হচ্ছে গোলাপের কলি আছে, তারপর এই যে এইটা তো বানানো আছে, এই যে এইটা
ফুল আছে, স্ট্রবেরি আছে, হ্যাঁ এই যে মানে এগুলা আসলে এগুলা মনে করেন এইগুলো এই ধরনের ক্যান্ডেলের 20টা ডিজাইন আছে আমাদের কাছে, 20টার উপরে সবগুলা।
20টা ডিজাইন পেজে দেওয়া আছে, সাত্তার এন্টারপ্রাইজ পেজে দেওয়া আছে।
এই যে দেখেন আরেকটা ক্যান্ডেল দেখেন, মানে এগুলা পুরা গোলাপ।
হ্যাঁ, এটা পেন হোল্ডারের মতো বানানো যায়, আবার কিন্তু এটা মোমও বানানো যায়।
তারপরে এটা হলো প্রজাপতি। এটা আপনার মোম জিপসাম দুইটারই কাজ করতে পারবেন, এটা দিয়েও সেম।
আচ্ছা আচ্ছা,
এগুলো মোমের জন্য খুব আনকমন এগুলো, বুঝছেন? এগুলো বাইরের দেশে যেগুলো করে, আমরা এগুলো কিছু নিয়ে আসছি, খুব হাই কস্ট এগুলো, অল্প কিছু স্যাম্পল নিয়ে আসছি কাস্টমারের চাহিদা দেখার জন্য। 20টা ডিজাইন আসছে পায়। আর বিশেষ করে এই যে ক্যান্ডেল টাইপের, এই যে লাভ শেপ, তারপরে এই যে এইটা,
এই লাভ গোলাপটা এত সুন্দর হয়, আমি কালকে বানাইছি, দেখাবো ইনশাল্লাহ।
এটা সুন্দর, এটা একটা খুব সুন্দর আনকমন লেয়ার, এটা 10 লেয়ারের একটা মোম লাভ শেপের।
মোম
এটা আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, পদ্ম, ভাইরাল পদ্ম, ঝিনুক আছে, এই যে টিউলিপ আছে, আর এগুলা অনেক ডিজাইন আছে।
পদ্ম, এই যে ভাইরাল পদ্ম, ট্রে আছে, এই যে ঝিনুকটা, ঝিনুকের বড় সাইজ আছে, ছোট সাইজও আছে, টিউলিপ আছে।
এই যে ছোট ছোট অনেক ডিজাইন আছে দেখেন, এই যে ছোট ছোট সব ডিজাইন।
আর এইদিকে যে কত আছে এগুলোর তো কোনো শেষই নাই।
এই যে এখানেও আছে অনেক ধরনের ডিজাইন, মানে প্রায় 30টা প্লাস ডিজাইন আছে, কথা বলছেন?
এইখান থেকে দেখাবে, এইখান থেকে দেখাই।
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার, এই যে এগুলো সব ফ্লাওয়ার, মানে অনেকগুলা।
এই যে এইটা না নিয়ে রাখছিলেন, এই যে দেখেন এগুলো সব ফুল, এগুলো সব হচ্ছে ফ্লাওয়ার। যারা ক্যান্ডেল মেকিং করেন এগুলো লাগবে, মাস্ট লাগবে।
জি জি জি,
আর এক একটা এক এক ডিজাইন, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না।
না
কোনোটা টিউলিপ, কোনোটা গোলাপের কলি,
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার স্ট্রবেরি।
স্ট্রবেরি।
এই যে মোম দিয়ে করেন, জিপসাম দিয়ে করেন, এগুলো খুব সুন্দর হবে।
স্ট্রবেরি কিন্তু কয়েকটা কয়েকটা সাইজের আছে,
3টা সাইজের স্ট্রবেরি আছে আমাদের কাছে, ছোট বড় মাঝারি সাইজের।
ছোট ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, মাঝারি সাইজ আছে।
জি
আচ্ছা, প্রয়োজন অনুসারে নিতে পারবেন। এরপর কুমড়া শেপ আছে, এই যে ট্রে, বড় পদ্মবিল করবেন, আমাদের কাছে নৌকাও আছে।
হ্যাঁ,
এই যে নৌকা, এই যে নৌকাটা, নৌকাও পাওয়া যায় এখানে, নৌকা বৈঠা।
নৌকো আছে, এই যে দেখেন, হ্যাঁ নৌকো পাওয়া যায়। এই যে দেখেন এগুলা,
এটা হার্ট রোজ, হার্ট রোজ, এটাও কিন্তু পাবেন।
এই হ্যাঁ এটা হার্ট রোজ, এই যে দেখেন,
এটা খুব সুন্দর ফিনিশিং আসে ভাইয়া, আমি ছবি দিয়ে দিব, আপনি পেজে দিয়ে দিন।
ঠিক আছে।
খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশন মিলে খুবই সুন্দর হয়। এই যে ফুলদানি, এগুলো মোমের তেলে করতে পারবেন। এই যে পাতা, এই পাতাটা বানায় এটার মধ্যে ছোট ছোট ফুল অ্যাড করে দিবেন, এর চেয়ে সুন্দর মোম, এত সুন্দর হবে মানে বলার বাইরে।
মানে এটাই একটা ট্রে, মানে এটাই ট্রে, এটার মধ্যে ডেকোরেশন যেভাবে করেন ওইভাবে হয়ে যাবে।
এরপরে দেখেন এই যে বাবল ট্রে, এটাও চাইলে আপনারা ক্যান্ডেলও করতে পারবেন, ট্রেও করতে পারবেন। এই যে এইটা আরেকটা সুন্দর ডিজাইন, খুবই দারুণ দারুণ জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বড় এগুলো একটু দেখাই।
তো আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেই,
আচ্ছা, মোমের মানে সব শেষ কথা হলো মোমের A to Z product আমার কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমার থেকে পণ্য নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। যদি ফ্রড না করেন কেউ, মানে অনেকে আছে মাল অর্ডার দিয়ে উঠায় না, আমাদেরকে লস হয়, ভালো অঙ্কের একটা অ্যামাউন্টের লস হয়, দয়া করে এই কাজটা কেউ করবেন না।
কারণ অনেকে অর্ডার করে পায় না আর আপনারা নিয়ে রাইখা দেন।
জি, আর এই যে এখানে এই যে সাত্তার এন্টারপ্রাইজ, এই যে এটা আমার পেজ সাত্তার এন্টারপ্রাইজ, এই যে দেখেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি আর আমি মেনশন করে দিব।
আচ্ছা, আর বিশেষ করে আমি ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, 20 নং নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা। মোট কথা আপনারা কেউ নিউ মার্কেটের ভিতরে ঢুকবেন না। আমি বারবার একটা কথা বলি, নিউ মার্কেটের ভিতরে ঢুকবেন না। চন্দ্রিমা মার্কেট, এই যে ওভারব্রিজের সাথে চন্দ্রিমা মার্কেটের সামনে দিয়ে সোজা পশ্চিম দিকে চলে আসবেন। কাঁচা বাজারের আগে হাতের ডান পাশে সাত্তার এন্টারপ্রাইজ, মুদি মার্কেটের নিচতলায় 8 নং গেটের পাশে 20 নম্বর দোকান।
আর যদি একান্তই চিনতে না পারেন তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আর মেসেঞ্জারে নক না দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই।
আর hi hello how are you আসসালামু আলাইকুম না লিখে কি কি লাগে একবারে পুরো একটা লিস্ট করে লিস্ট পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
জি ঠিক আছে।
আপনারা কষ্ট নেবেন না, কারণ আমাদের প্রচুর চাপ যাইতেছে, প্রচুর চাপ যাইতেছে, ভাইয়া না খাওয়ার সময় পাইতেছে না। তো সেই ক্ষেত্রে আপনারা ভাইয়ার কাজটাকে সহজ করার জন্য আপনারা কিন্তু কি কি লাগবে আমাদেরকে মেনশন করলে, দাম মেনশন করলে তো আমরা বুঝতেই পারবো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো ভাইয়ার কিন্তু মূল বিজনেস হচ্ছে রঙের বিজনেস, সেটা হচ্ছে ব্লক বাটিকের। আপনারা ব্লক বাটিকের প্রোডাক্ট নিতে হলেও কিন্তু আপনারা ব্লক বাটিক চাইডাই আইটেম গুলো নিতে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন সাত্তার এন্টারপ্রাইজে।
জি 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 আরো আছে না?
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি।
এক জায়গায়
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা অনেক জরুরি। আর ভাইয়ার পেজটা আপনারা অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন, কারণ আমি রেগুলার আসি না আসি, আমি আসি তখন যখন প্রোডাক্ট আসে, কিন্তু ভাইয়া কিন্তু প্রতিদিনের আপডেট প্রতিদিন পেজে কিন্তু দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও শেয়ার না করলে কিন্তু রাগ করবো, সুন্দর সুন্দর ভিডিও আর দিব না।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আসসালামু আলাইকুম।